স্যার, যে যারা এই
আইনগত বৈধতা তো আইনগত বৈধতা তো আমি কমেন্ট করলে আদালত হয়ে যাবে। আপনি ল পড়েন, লয়ের শিক্ষা, লতে আপনি কনস্টিটিউশন নিশ্চয়ই হাতে হাতে এসেছেন, তো কনস্টিটিউশন ছোট কনস্টিটিউশন বড়টা পাই পাইলাম না, পয়সা ছোট আমার হাতে, তো এখানে তো কোথাও এটা এবং এটা তারা শুরু করেছেন কনস্টিটিউশন দিয়ে। আপনি ঠিক কথা বলেছেন, thank you very much. আপনি বলেছেন যে they have started
with the constitution sir.
constitution, তা না হলে ওনারা রাষ্ট্রপতির কাছে গেলেন কেন শপথ নেওয়ার জন্য? শপথ নেওয়া থেকে শুরু করে এখনো মাঝে মাঝে শপথ নেওয়াচ্ছে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, উনি বিদেশি কূটনীতিকদের সঙ্গে সাথে দেখা করতেছেন, আলোচনা করছেন, সবই আগের মতোই কিছুটা মিক্সড হয়ে গেছে। এখন আমি বলবো যে এটা ওনাদের খুব সুদৃঢ় চিন্তা করতে হবে যে কোনটা করা উচিত।
Sir
এটা সংবিধানকে পুরোটা একবার বাদ দেওয়া যাবে না কিছু কিছু কারেকশন করবে, এইটা হলো কথা। নতুন করে সাজাবো বলতে বোঝা যায় যে কিছুই থাকবে না, কিছু না থাকবে তো সংবিধান কিভাবে হবে? সংবিধান একবারে বাদ দিতে পারে না।
স্যার তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামত হচ্ছে যে সম্পূর্ণভাবে বিলুপ্ত ঘোষণা করা যাবে না, সেখান থেকে প্রয়োজন মোতাবেক সংযোজন বিয়োজন করা যেতে পারে স্যার।
না, ওনারা সেটা সেটা না, যেটা যদি ওনারা যদি সেভাবে মেক আউট করতে পারেন যে এই করলে আমাদের দেশের জন্য ভালো হবে, সেটা ওনারা নতুন করে করতে পারেন এবং সেটাও আলোচনা সমালোচনা হবে। জনগণ যাদের স্বার্থ সংরক্ষিত থাকার কথা যদি না থাকে তাহলে সংবিধান নিয়ে আবার আলোচনা হবে, সমালোচনা হবে।
স্যার যদি এই জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে বর্তমানে যে মতানৈক্য দেখা গিয়েছে স্যার, সে যদি খুব শীঘ্র এটি দূর হয়ে যায়, সকল রাজনৈতিক দলগুলো যদি একমত পোষণ করে স্যার, তখন কি আমরা সংবিধানকে
মতানৈক্য আছে, কিন্তু আমার সরি আপনি বলেন, জি কথা শেষ করেন, শেষ করেন।
স্যার আপনি বলেন স্যার, আপনি বলেন স্যার, আপনি বলেন
না, মতানৈক্য আছে, আবার ক্ষেত্র বিশেষে দেখা যায় যে না মতানৈক্য নাই, বলে না ঠিক আছে, যত যত দ্রুত পারেন আপনারা সংস্কার শেষ করেন এবং ইলেকশন ইলেকশনের ঘোষণা করেন, এই হলো আসল কথা। কিন্তু যখন ওরা আবার ইন্টারিম গভর্নমেন্টের যারা আছেন তারা বলেন যে এটা একটু সময় লাগবে, এই সংস্কার শেষ না করলে আমরা গভর্নমেন্টের জন্য স্টেপ নিতে পারি না। And in by the in the mean time আপনার ইলেকশন কমিশনার বা চিফ ইলেকশন কমিশনার সবই গঠিত হয়েছে, দে আর প্রসিডিং, এবং ওনারা বলেছেন আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার প্রত্যেককে ভোটার করবো যারা ভোটের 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 উপযুক্ত। তো আমাদের দেশে ভোটার হওয়ার বয়স নিয়ে একটা আলোচনা আসছে, আপনি শুনেছেন তো? কত বছর কত বছর করে?
Yes sir. স্যার ষোলো বছরের প্রস্তাবনা দেওয়া হয়েছে স্যার।
সতেরো বছর বলতেছেন, ষোলো সতেরো সতেরো বছর।
সতেরো বছর, দুঃখিত।
সতেরো বছরে যে এখন আমাদের দেশে এটা তো কখনো ছিল না। সতেরো বছরে আপনার আপনি যদি সিআরপিসি বলেন, পেনাল কোড বলেন, সেকশন টেন বলেন, আগে পেনাল টু সেকশন টু ছিল, এটা কমিটেড। সেকশন টু তে ছিল যে সেভেন ইয়ার্স হইলে, যদি বয়স সেভেন ইয়ার্স হয় তাহলে সে he may be convicted, he will be treated as offender. এখন করা হয়েছে শিশু দশ বছর পর্যন্ত বয়স শিশু,
জি স্যার।
শিশু। তো সেটা এটাও তো এই অ্যামেন্ডমেন্টটা দশ বছর, এখন সাত বছর ছেলে গিয়ে ছুরি দিয়ে গাড়ি মারলো তার অপরাধ হবে না? তো এখন দশ বছর, দশ বছর আবার যদি বলে যে না সতেরো বছর বা আঠারো বছর, তো আমরা সবাই মেনে নিলে সেটা খুব চলবে। জাতি তো মানতে হবে। এদেশে তো অনেক সুশিক্ষিত এবং প্রতিভাবান ব্যক্তিত্ব আছে, তারা হয়তো তার গভর্নমেন্টের নাই, কিন্তু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
জি স্যার। স্যার প্রথমে আপনি যে যেটি বললেন স্যার, আমি বলেছিলাম।
আমি আমি কথাটা কি বোঝাইতে পারছি না? বোঝাতে পারছি
জি স্যার, জি স্যার, জি স্যার, আমি আমি আমরা আপনার প্রশ্নের উত্তর পেয়েছি স্যার। স্যার আমি যে প্রথমে আপনাকে বলেছিলাম স্যার যে রাজনৈতিক মতানৈক্যের যে ব্যাপারটি স্যার, আপনি বললেন যে বিএনপি বা জামাত তারা একই সুরে সুর মেলাচ্ছেন, কিন্তু সর্বশেষে কিন্তু আমরা দেখেছি স্যার যে বিএনপির প্রতিনিধি এই জুলাই ঘোষণাপত্রের সেই মিটিং এ প্রধান উপদেষ্টার সাথে সেখানে একত্রিত হয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের সাথে স্যার। তো আমি যে প্রশ্নটি করতে চেয়েছিলাম স্যার সেটি হলো যে সকল রাজনৈতিক মতানৈক্য যদি দূর হয় স্যার, তখন তো আমাদের জুলাই ঘোষণাপত্র জারি হবে, তখন কি বাহাত্তরের সংবিধান সম্পূর্ণভাবে বিলুপ্ত করা যায় কিনা, আহ বা অন্য আপনার আপনার মতামতটা কি এখানে স্যার?
যাই কিনা? এখন আপনি দেখেন সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশন দেখেন, হাইকোর্ট ডিভিশন দেখেন, এখন এটা এটা আমার মুখে আমি সমালোচনা করতে পারি না এই কারণে আমি রিটায়ারমেন্টে যাওয়ার পরে এই কিছুদিন আগে সুপ্রিম কোর্ট আমাকে আবার এই সিনিয়র অ্যাডভোকেট বানিয়েছে। যদিও আমি আমি প্র্যাকটিস শুরু করি নাই, এটা রুম দিয়েছে, রুমটা খুব নট চয়েসেবল, তো আমি বলেছি বারকে যে আমাকে একটু ভালো রুম দেন, আমার তো বয়স হয়েছে, এগারো তলায় রুম দিয়েছে, সেটা সেই কারণে আমি বসি না।
তারপর এখন রুমেরও খুব সংকট সংকট। যাই হোক, আমি বলেছি যে চেঞ্জ করে অন্যটা রুম দেন মেহরবানি করে। তখন দেখা যাক কি হয়। আর সেটা ব্যক্তিগত কথা এখানে আমি বলতেছি না। আমার আমি যে প্রশ্ন প্রশ্নটা করলেন সেটা হলো যে আমাদের দেশের মানুষ সবকিছু নিয়েই কম বেশি আলোচনা সমালোচনা করে করতে অভ্যস্ত। সেটাও যদি আপনার আহ যুগান্তকারী না হয়, মানে সবার জন্য অ্যাকসেপ্টেবল না হয়, এটা নিয়ে আলোচনা সমালোচনা হবে।
স্যার, আমরা ইতোমধ্যে যে
তো এটার জন্য এই যে আপনি বলতেছিলেন বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার হইলে ওটা আরেক ধাঁচে চলতো, যা বলে তাই মানতে দিত।
জি
এখন তো এখন তো গভর্নমেন্ট ডেমোক্রেসি নিয়েই চলে।
জি স্যার স্যার আমরা কিন্তু মাঝখানে মাঝখানে জি স্যার স্যার এরকম একটি গুঞ্জন আমরা শুনেছিলাম যে হয়তো বা বিপ্লবী সরকার গঠন করা হতে পারে স্যার, বা সেখান থেকে সরে এসে আমরা যে জুলাই প্রোক্লামেশনের কথা বলছি স্যার, এই বিষয়টি মোটামুটি পরিষ্কার যে আমাদের ঘোষণাপত্রের প্রয়োজন শুধুমাত্র সংবিধানকে বিলুপ্ত ঘোষণা করা বা অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা সংবিধানকে সংস্কার করার যে বৈধতা সেটি করার জন্যই কিন্তু আহ আমরা এটি সম্পূর্ণভাবে আমরা বুঝতে পেরেছি যে তাদের উদ্দেশ্য ওই একটি জায়গায় স্যার। তো সেক্ষেত্রে তাদের রাজনৈতিক ঐক্যের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন স্যার? আমি আমার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি স্যার, সেটি হলো যে গত চুয়ান্ন বছরে স্যার এই সংবিধান।
আমি আমি মনে করি না করা, আমার কথা সরি, আমার মনে করা না করা না, এটা তাদের ভার্সন। ওনারা বলছেন কন্টিনিউয়াসলি যে আমরা এটা চাই, সংস্কারও চাই, ইলেকশন যত দ্রুত সম্ভব সেটা করতে চাই। ইলেকশন কমিশন বলতেছে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তৈরি করবো। তো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তৈরি করতে সময়ের ব্যাপার, একদিন দুদিন পাঁচ দিন দশ দিনে পনেরো দিনে বাড়ি বাড়ি গিয়ে পারবে না।
জি স্যার।
তো বহু লক্ষ লোকের দরকার। আমাদের দেশে আঠারো কোটি মানুষের ভোট যাচাই করতে গেলে বহু সময়ের দরকার, অন্তত কয়েক মাস।
স্যার আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছি স্যার। গত চুয়ান্ন বছরে স্যার আপনার দৃষ্টিকোণ থেকে যে এই সংবিধান আসলে কতটুকু কার্যকরী ভূমিকা পালন করেছে স্যার?
সংবিধান তো সংবিধানের পথে চলে, কিন্তু যারা চালায় তারা সংবিধানকে না মানে অন্যদিকে চলে যায়, ধ্বংসাত্মক কাজে লেগে যায় যেটা সংবিধানে নাই, নিজের কাছে ক্ষমতা নেওয়ার চেষ্টা করে যেটা তার ক্ষমতা যতটুকু নেওয়ার ক্ষমতা তার সংবিধান তাকে দেয় নাই, তাহলে আপনি সংবিধান তো মানছেন না। আর এখন তো সংবিধান মানার প্রশ্ন উঠতেছে না। এখন তো বলে এই this constitution is not a constitution at all, নতুন করে সৃষ্টি করা হবে। নতুন করে কি সৃষ্টি করবে সেটাই তো কথা।